সেটা হচ্ছে পল্লীগ্রাম টিভি 2016 সালে যেরকম স্ট্রাগল করতো সেরকম স্ট্রাগল কিন্তু এখনও করছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এখন কিসের স্ট্রাগল, এখন তো ভালো ইনকাম করছে, তাদের মান্থলি ইনকাম প্রায় 15 লক্ষ টাকা, তারপরেও তাদের এত কেন স্ট্রাগল করতে হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, এখন স্ট্রাগল করতে হচ্ছে তার কারণ অনেক কিছু আছে যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এখনও তাদের কঠিন পরিশ্রম করতে হচ্ছে এবং তাদের অনেক ভাবনা চিন্তা করতে হচ্ছে যে কীভাবে ভিডিও করব, কোন পরিস্থিতিতে করব, কোনখানে করব, কোন লোকেশানে করব। আর এখনকারের ওয়েদার আপনারা নিশ্চয়ই জানেন যে কীরকম বৃষ্টি হচ্ছে, বিভিন্ন খেপে খেপে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় জলও জমে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তারা প্রত্যেক দিন কিন্তু নানান ভিডিও আমাদের সামনে কিন্তু প্রদর্শন করছে বা বিভিন্ন ভিডিও পাবলিশ করছে, আমরা সেটা দেখে মজা নিচ্ছি। কিন্তু তারা কী কঠিন পরিশ্রম করছে সেটা কি আপনারা জানেন? কিভাবে ভিডিও করছে সেটা কি জানেন? সেইগুলো আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরবো এবং সেইগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক। যেটা হচ্ছে পল্লীগ্রাম টিভি 2016 সালে কিন্তু খুব কঠিন পরিশ্রম করেছে, সেটা আপনারা নিশ্চয়ই ভালোভাবে যাবেন। এবং কঠিন পরিশ্রম করার ফলে তারা যে ভালো একটা দিক বা ভালো একটা এ পেয়েছে, আজকে পপুলারিটি পেয়েছে বা আজকের যে সফলতা পেয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন এবং কিভাবে তারা আজকে ইনকাম করছে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু পল্লীগ্রাম টিভি সেই কঠিন পরিশ্রম করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সেই কঠিন পরিশ্রম কিন্তু এখনও তারা করে চলেছে। কিভাবে করে চলেছে, কেমনভাবে করে চলেছে সেইগুলো আপনাদের সামনে রাখবো। যেমন হচ্ছে রিসেন্টলি 2-3টে ভিডিও করতে গিয়ে পল্লীগ্রাম টিভি কিন্তু প্রচুর বেকায়দায় পড়ে গেছিলো। হ্যাঁ বন্ধুরা, প্রচুর বেকায়দায় পড়ে গেছিলো। যেমন হচ্ছে বৃষ্টির মৌসুম, বুঝতেই পারছেন এই বৃষ্টির মৌসুমে কিন্তু ভিডিও করা ভীষণ টাফ। এত বিশাল বিশাল ইকুইপমেন্ট নিয়ে, অর্থাৎ যন্ত্রপাতি বলতে পারেন, DSLR, light, ঠিক আছে, বিভিন্ন মেকআপ আর্টিস্ট, আরও নানান রকম যেগুলো ভিডিও করতে লাগে, সেই যন্ত্রপাতিগুলো নিয়ে এই বৃষ্টিতে বেরানো খুবই কিন্তু মানে রিস্ক, যেখানে বলা যেতে পারে খুব রিস্ক। তো সেইগুলো রিস্ক না পরোয়া করে তারা কিন্তু এই ভিডিও করতে বেরিয়ে গেছে এবং তারা ভিডিও করার জন্যে বিশাল তিরপল এবং বিভিন্ন রকম গার্ডের ব্যবস্থা করেছে, করে তারা কিন্তু আমাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছে এবং নানান রকম ভিডিও দিচ্ছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে এই বৃষ্টির মৌসুমে কিন্তু তারা কিন্তু ঠিক তারা ভিডিও পাবলিশ করে যাচ্ছে, তাদের কিন্তু কোনো রকম অসুবিধা বোধ করাচ্ছে না। কেন? দর্শকরা কিন্তু পল্লীগ্রাম টিভির যত আর্টিস্ট আছে তাদেরকে দেখতে চায়, তাদের অভিনয় দেখতে চায়, তাদের মানে তারা যাতে আমাদেরকে হাসাতে পারে সেইগুলো দেখতে চায়। তারা কিন্তু তাদের কঠিন পরিশ্রম দেখার কথা ভাবে না। সেই তথ্যগুলো কিন্তু সেই তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। তারা একটা ভিডিও করতে গিয়ে কীরকম কঠিন পরিশ্রম করছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলি, যেটা হচ্ছে প্রথমে একটা ভিডিও, যে ভিডিওটা আসলো তুমি কে, হ্যাঁ যে তুমি কে বলে যে ভিডিওটা, ওই ভিডিওটা করতে গিয়ে কিন্তু শফিকদের কিন্তু একটা ভালো বেকায়দায় পড়ে গেছিলো। যে বেকায়দা হচ্ছে শফিকরা কিন্তু একটা বিশাল অসুবিধায় পড়ে গেছিলো। কেন, যখন ওরা বাইরে শ্যুটটা করছিল, আপনারা দেখেছেন নিশ্চয়ই, বাইরে বলতে যখন দেখা যাচ্ছে যে শ্রাবণী এবং তার বন্ধু আসছে এবং কিছু গুন্ডা অর্থাৎ বিশু এবং বিশুর সাঙ্গপাঙ্গরা মিলে শ্রাবণীকে ডিস্টার্ব করার চেষ্টা করছে এবং শফিকের এন্ট্রি হয়। কিন্তু সেই সময় কিন্তু বৃষ্টি এসে যায় বন্ধুরা, তুমুল বৃষ্টি হয় কিন্তু তখন তারা ওয়েট করে এবং সেই তখন তারা শ্যুট করতে পারে না এবং তারপর দিন আবার শ্যুট করে, তখন শুকনো থাকে। তারা এইভাবে কিন্তু ভিডিওটাকে কমপ্লিট করে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে কিন্তু ভিডিওটাকে কমপ্লিট করে। তো এইভাবে বৃষ্টিতে বিভিন্ন ভিডিও ওরা তারা করে চলেছে এবং আমাদের সামনে তারা রেখে চলেছে এবং আমাদেরকে হাসিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই সময় গিয়েও কিন্তু পল্লীগ্রাম টিভি কিন্তু কঠিন পরিশ্রম করছে শুধু তার দর্শকদের জন্যে, যাতে তারা হাসতে পারে এবং তারা তাদের ভিডিও নিয়ে মজা করতে পারে বা মজা নিতে পারে। সেইটাই কিন্তু তাদের একমাত্র লক্ষ্য এবং একমাত্র কিন্তু আশা। সেই জন্যে তারা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছে এবং সেইভাবে কিন্তু তারা ভিডিও করছে খুব কঠিন পরিশ্রমের মাধ্যমে। রিসেন্টলি শফিকের আর একটা ভিডিও আসতে চলেছে, যেটা আপনারা হয়তো দেখেছেন এবং চেষ্টা করবেন যে এই বৃষ্টিতে তারা যাতে ভালোভাবে ভিডিও করতে পারে এবং সহযোগিতা করার চেষ্টা করবেন যারা আশেপাশে আছেন। তো আপনাদেরকে বলি বন্ধুরা, শফিক কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করছে এবং পল্লীগ্রাম টিভির দর্শক যারা আছে তারাও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করার চেষ্টা করছে। তো এইভাবে কিন্তু পল্লীগ্রাম টিভি নানানভাবে দর্শকদেরকে হাসানোর চেষ্টা করছে এবং চেষ্টা করছে যাতে ভিডিওগুলো দর্শকদের মাঝে দেওয়া যায়। পল্লীগ্রাম টিভি স্ট্রাগল করতে করতে কিন্তু প্রায় 1 কোটি সাবস্ক্রাইবার ক্রস করে গেছে। আশা করি আগামী দিন আরও বড় হবে চ্যানেলটা, আরও বড়, আরও ভালোভাবে এগিয়ে যাবে। এইভাবে কিন্তু পল্লীগ্রাম টিভি চেষ্টা করছে নিজেকে আর একটু বড়োভাবে তুলে ধরার। তো বন্ধুরা, আমরা সেইভাবে প্রার্থনা করবো যাতে পল্লীগ্রাম টিভি আরও বড় হয় এবং আমাদের কাছে যাতে আরও ভালো ভালো ভিডিও আসে। আমরা শুধু একটাই রিকোয়েস্ট করব এবং দর্শকদের কিন্তু একটাই রিকোয়েস্ট রয়েছে পল্লীগ্রাম টিভির কাছে যে একটু কমেডি ভিডিও আনার। তারা কিন্তু বেশিরভাগ পারিবারিক ভিডিওই করছে এবং ঘর আবদ্ধ, অর্থাৎ ঘরের ভিতরেই বেশি ভিডিও হচ্ছে, আউট লোকেশান কিছু কিন্তু আসছে না। আউট লোকেশান চাই যে দর্শকরা, যেহেতু কিছু একটু আউট লোকেশানে শ্যুট হোক এবং তারা যাতে তাদের গ্রাম থেকে একটু দূরে যদি কিছু একটু ভালো লোকেশান খুঁজে যদি তারা ভিডিও করে, তারা কিন্তু গ্রাম ছাড়া অন্য কোনো জায়গায় ভিডিও করছে না। আমরা এটা বলবো পল্লীগ্রাম টিভিকে যে আপনারা একটু বাইরের লোকেশানগুলো একটু ভিডিও করার চেষ্টা করুন এবং আপনারা একটু বেশি বেশি করে কমেডি ভিডিও করার চেষ্টা করুন, যেটা আপনাদের দর্শকরা কিন্তু বারবার করে রিকোয়েস্ট করছে, বারবার করে কমেন্ট করছে যে একটু কমেডি ভিডিও আনার চেষ্টা করুন এবং ভিডিওতে বেশি করে শফিককে রাখার চেষ্টা করুন। শফিককে কিন্তু বা শফিককে কিন্তু একটু দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, এইটা আমরা বলবো যে এই জিনিসটা করবেন না।
পিছিয়ে দেওয়া হচ্ছে।
পল্লীগ্রাম টিভির কিন্তু একমাত্র মুখ হচ্ছে কিন্তু এই শফিক। হ্যাঁ বন্ধুরা, শফিককে দেখেই কিন্তু এত কোটি কোটি অর্থাৎ এত লাখো লাখো দর্শক কিন্তু আসে আপনাদের ভিডিওগুলো দেখতে। আপনারা কিন্তু এইভাবে হতাশ করবেন না, আপনাদের কাছে শুধু এটাই একটা প্রার্থনা। কেন দর্শকরাও এইভাবে কিন্তু কমেন্টে জানাচ্ছে যে এইভাবে হতাশ করা হচ্ছে আমাদেরকে। তাই বন্ধুরা আমরা বলবো এইভাবে হতাশ করবেন না, আপনারা চেষ্টা করুন যাতে পল্লীগ্রাম টিভি ভালোভাবে আরও ভালো ভালো কমেডি ভিডিও আমাদের সামনে আনে। তো আজকে আপনাদের সামনে আমরা এই তথ্যটা রাখলাম বন্ধুরা, যে পল্লীগ্রাম টিভি কীভাবে কঠিন পরিশ্রম করে আমাদের মাঝে ভিডিও প্রদর্শন করছে বা ভিডিওগুলো নিয়ে আসছে, আমরা কিন্তু সেটা বুঝতে পারছি না। তো সেই কঠিন পরিশ্রমের ব্যাপারটা আপনাদের আজকে রাখলাম আপনাদের সামনে। আপনাদের কেমন লাগলো? যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না এবং আশা করি আপনাদের সঙ্গে পরে ভিডিওতে দেখা হবে। টাটা, নমস্কার, ধন্যবাদ।